আগামী ছাব্বিশে মার্চ আইপিএল এর ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হবে সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস এবং অজিঙ্কা রাহানের কলকাতা নাইট রাইডার্স। আর এই দু দলের মধ্যে ম্যাচে কোন দল জয়লাভ করবে বা তারই ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষ সিটিয়া। প্রিয় দর্শক, বাইশে মার্চ মাঠে গড়িয়েছে আইপিএল এর এবারের আঠারোতম আসর। আর এবারের আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয় লক্ষ্যে মাঠে নামছে। আইপিএল এর ষষ্ঠ ম্যাচে মাঠে নামবে রাজস্থান রয়্যালস, অপরদিকে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। যেহেতু বলা যাচ্ছে এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএল এখন পর্যন্ত এই দুই দলের মধ্যে তিরিশ বারের দেখায় চোদ্দ বার জয় পেয়েছে সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস, অপরদিকে চোদ্দ ম্যাচে জয় পেয়েছে অজিঙ্কা রাহানের কলকাতা নাইট রাইডার্স। আর দুইবারের খেলায় কোনো রকম রেজাল্ট আসেনি। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এবারে এই দুই দলের লড়াইয়ে কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষ সিটিয়া। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এই জ্যোতিষ সিটিয়ার আগের আসরে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকটি সঠিক হয়েছে। আর এবার এই আঠারোতম আসরে ষষ্ঠ ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করছে জ্যোতিষ সিটিয়া। জ্যোতিষ সিটিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এ ম্যাচে সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস জিততে চলেছে। প্রিয় দর্শক, আইপিএল এর ষষ্ঠ ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।